আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সমাজ বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। কি বলছে দেখো, ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। বাংলাদেশে প্রায় 200 বছরের ইংরেজ শাসনামলেই ঔপনিবেশিক যুগ হিসেবে পরিচিত। ইংরেজরা আমাদের এই বাংলাদেশ সহ ভারতের অঞ্চল 1757 থেকে 1947 সাল পর্যন্ত এই 200 বছর শাসন করেছিল। এজন্য এই যে 200 বছর আছে 1757 থেকে 1947 সাল পর্যন্ত, এই সময়টাকে বলা হয় ঔপনিবেশিক যুগ। ঠিক আছে, তুমি এখান থেকে এটা ভালোভাবে জেনে রাখবা এবং এটা নোট করে রাখতে পারো। আমি আন্ডারলাইন করে তোমাদেরকে বোঝার সুবিধার্থে। ঠিক আছে, ইংরেজ আমলে বাংলাদেশে অনেক জমিদার বাড়ি, বণিকদের আবাসিক ভবন, অফিস আদালত ভবন, রেল স্টেশন ও শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য স্থাপত্য তৈরি হয়েছিল। প্রত্ন শব্দের অর্থ হলো পুরানো। একটা প্রশ্ন, প্রত্ন শব্দের অর্থ কি? প্রত্ন শব্দের অর্থ হলো পুরানো। ঠিক আছে, প্রত্ন সম্পদ বলতে পুরনো স্থাপত্য, তারপরে শিল্পকর্ম, মূর্তি বা ভাস্কর্য, অলঙ্কার, প্রাচীন আমলের মুদ্রা ইত্যাদিকে বোঝায়। তাহলে এখানে বলা আছে প্রত্ন শব্দের অর্থ হলো পুরানো, আর প্রত্ন সম্পদ বলতে বোঝায় কি? পুরনো স্থাপত্য, শিল্পকর্ম, মূর্তি বা ভাস্কর্য, অলঙ্কার, প্রাচীন আমলের মুদ্রা ইত্যাদিকে বোঝায়। ঠিক আছে, এসব প্রত্ন নিদর্শনের মধ্যে দিয়ে সেকালের মানুষের সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা, জীবনযাত্রা, বিশ্বাস, সংস্কার, রুচি বা দৃষ্টিভঙ্গি ইত্যাদি সম্পর্কে ধারণা লাভ করা যায়। এই অধ্যায় শেষে আমরা কী কী শিখতে পারবো সেক্ষেত্রে তোমরা এখান থেকে একটু চোখ বুলিয়ে এগুলো দেখে নিবা। পাঠ 1, ঢাকা শহরের প্রত্ন নিদর্শন। ঔপনিবেশিক যুগে ঢাকার স্থাপত্যকর্মের মধ্যে রয়েছে বেশ কয়েকটি মসজিদ, মন্দির ও গির্জা। ঢাকার মসজিদগুলো মোগল স্থাপত্য রীতিতে তৈরি। ঢাকার মসজিদগুলো কি মোগল স্থাপত্য রীতিতে তৈরি, তবে এর সঙ্গে কিছুটা ইউরোপীয় রীতিও যোগ হয়েছে। 19 শতকে তৈরি ঢাকার উল্লেখযোগ্য মসজিদের মধ্যে রয়েছে লালবাগ, হরনাথ ঘোষ রোড একটা মসজিদ। লালবাগ মসজিদ কোথায়? ঢাকার হরনাথ ঘোষ রোড অবস্থিত মসজিদ। লক্ষ্মীবাজার শাহী মসজিদ, সূত্রাপুরের কলুটোলা জামে মসজিদ, বেচারাম দেউরি মসজিদ, কায়েতটুলি মসজিদ এবং সূত্রাপুরের সীতারা বেগম মসজিদ। এগুলোর নির্মাণ কলা ও বিচিত্র কারুকাজ চিত্তাকর্ষক। মানে এগুলো যে মসজিদগুলো তৈরি করছে এগুলো সেই প্রাচীন ঐতিহ্য এবং এগুলো তৈরি করার জন্য তারা ইউরোপীয় সংস্কৃতি ব্যবহার করছে আর মোগল সংস্কৃতি ব্যবহার করে এই মসজিদগুলো তৈরি করছে। নারিন্দার চিনি টিকরি মসজিদও স্থাপত্য শিল্পের চমৎকার নিদর্শন। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত শিয়াদের ইমামবাড়া হোসেন দালান ইংরেজ আমলে নতুন করে নির্মিত হয়। ঢাকা শহরের বিখ্যাত ঢাকেশ্বরী মন্দির, প্রশ্ন আসতে পারে ঢাকা শহরের বিখ্যাত মন্দিরের নাম কি? ঢাকেশ্বরী মন্দির। রমনা কালী মন্দির ঔপনিবেশিক যুগের উল্লেখযোগ্য, যুগের আগে তৈরি আর কি। ঢাকা শহরের যে বিখ্যাত মন্দিরের নাম, একটা ঢাকেশ্বরী মন্দির আর একটা রমনা কালী মন্দির, এগুলো ঔপনিবেশিক যুগে তৈরি হয়েছিল। এখানে একটা কথা আছে যে ইমামবাড়ি, হোসনি দালান এগুলো কিন্তু অনেক পুরনো মসজিদ বা নির্মিত শিয়াদের জন্য। রমনার কালী মন্দিরটি অবশ্য ঔপনিবেশিক আমলে আবার নতুন করে নির্মিত হয়েছিল। 18-19 শতকে ঢাকা শহরে তৈরি হয় বেশ কয়েকটি গির্জা। এর মধ্যে সবচেয়ে পুরনো হলো আর্মেনিয়ান গির্জা। তাহলে পরীক্ষা আসতে পারে যে আর্মেনিয়ান গির্জা কোথায় অবস্থিত? আর্মেনিয়ান গির্জা ঢাকায় অবস্থিত। এটি তৈরি হয় আর্মানিটোলায় 1781 সালে। ঠিক আছে। 19 শতকে ঢাকায় নির্মিত হয় সেন্ট টমাস অ্যাংলিকান গির্জা ও হোলি ক্রস গির্জা। 19 শতকে ঢাকায় দুটা গির্জা তৈরি হয়, তাহলে সেন্ট টমাস অ্যাংলিকান গির্জা আর হলো কি হোলি ক্রস গির্জা। এছাড়াও ঢাকার পুরনো স্থাপত্যকর্মের মধ্যে রয়েছে সদরঘাট এলাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত বাহাদুর শাহ পার্ক। পরীক্ষা প্রশ্ন আছে যে বাহাদুর শাহ পার্ক কোথায় অবস্থিত? ঢাকার সদরঘাটে অবস্থিত। ঠিক আছে। পরীক্ষা আসে প্রশ্ন না যে বাহাদুর শাহ পার্ক কোথায় অবস্থিত? ঢাকার সদরঘাট এলাকায় অবস্থিত।
19 শতকের মাঝামাঝি ঢাকার নবাব আব্দুল গনি এ পার্ক তৈরি করেন ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার নামে। এই নাম দেন ভিক্টোরিয়া পার্ক। তাহলে কী করছে? 19 শতকের, এখানে প্রশ্ন আছে, 19 শতকের মাঝামাঝি ঢাকার নবাব আব্দুল গনি, ঢাকার নবাবকে আব্দুল গনি একটা পার্ক নির্মাণ করছেন কার নামে? যে ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার নামে। এই জন্য এর নাম দেন কি? ভিক্টোরিয়া পার্ক। ঠিক আছে। তার আগে এই জায়গাটির নাম ছিল আন্টাগড় ময়দান। ভিক্টোরিয়া প্রশ্ন আসতে পারে যে ভিক্টোরিয়া পার্কের আগের নাম কি ছিল? ভিক্টোরিয়া পার্কের আগের নাম ছিল আন্টাগড় ময়দান। আন্টাগড় ময়দানের নামের সঙ্গে জড়িয়ে আছে 1857 সালের প্রথম ভারতীয় স্বাধীনতা যুদ্ধের ইতিহাস। প্রশ্ন আসতে পারে যে 1857 সালের প্রথম ভারতীয় স্বাধীনতা যুদ্ধের ইতিহাস ঢাকার কোন জায়গার সাথে জড়িয়ে আছে? আন্টাগড় ময়দানের সাথে। ঠিক আছে, আন্টাগড় ময়দানের নামের সঙ্গে জড়িয়ে আছে 1857 সালের প্রথম ভারতীয় স্বাধীনতা যুদ্ধের ইতিহাস। চমৎকার প্রশ্ন, খেয়াল রাখবা। 1857 সালে ব্রিটিশ সেনাবাহিনীর এদেশীয় সৈন্যরা ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করে স্বাধীনতা যুদ্ধ শুরু করেন। কত সালে? দেশের সৈন্যরা 1857 সালে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেন। ইংরেজরা একে বলে সিপাহী বিদ্রোহ। ঠিক আছে, প্রশ্ন আসে সিপাহী বিদ্রোহ কত সালে সংগঠিত হয়? সিপাহী বিদ্রোহ 1857 সালে সংগঠিত হয়। যুদ্ধে ভারতীয় সৈন্যরা জিততে পারেননি। বিদ্রোহী সৈন্যদের যারা ঢাকায় ইংরেজদের হাতে বন্দী হন তাদের ইংরেজরা এই আন্টাগড় ময়দানে গাছের সঙ্গে ঝুলিয়ে ফাঁসি দেয়। চিন্তা করছো, যুদ্ধে ভারতীয় সৈন্য জিততে পারেনি। বিদ্রোহী সৈন্যদের যারা ঢাকা ইংরেজদের হাতে বন্দী হন তাদের ইংরেজরা এই আন্টাগড় ময়দানে গাছের সঙ্গে ঝুলিয়ে ফাঁসি দেয়। এই ঘটনার ঠিক 100 বছর পর 1957 সালে স্বাধীনতার জন্য জীবনদানকারী সৈনিকদের স্মৃতিতে এখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মিত হয়। ভারতবর্ষের শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের নামে পার্কটির নাম হয় বাহাদুর শাহ পার্ক।
যারা ইংরেজদের হাতে শহীদ হয়েছিল তাদের স্মরণে 1917 সালে 100 বছর পর একটা স্মৃতিস্তম্ভ নির্মিত হয়। সেখানে ভারতবর্ষের শেষ মুঘল সম্রাট, প্রশ্ন হতে পারে ভারতবর্ষের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ। ঠিক আছে, প্রশ্ন আসবে ভারতবর্ষের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? বাহাদুর শাহ জাফর। তার নামে একটি পার্ক নির্মাণ করা হয়, পার্কটির নাম কি? বাহাদুর শাহ পার্ক। ঠিক আছে, খেয়াল রাখবা। ঢাকার প্রাচীন স্থাপত্য কীর্তির আরেকটি বিখ্যাত নিদর্শন হলো বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকার নবাবদের তৈরি প্রাসাদ আহসান মঞ্জিল। ঠিক আছে, এটা প্রশ্ন চমৎকার প্রশ্ন আছে যে আহসান মঞ্জিল কোথায় অবস্থিত? ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, এটা কিন্তু বর্তমানে এখনও আছে। ঢাকার প্রাচীন স্থাপত্য কীর্তির আরেকটি বিখ্যাত নিদর্শন কোনটি? আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল কোথায় অবস্থিত? ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। পরীক্ষা আসে প্রশ্ন। এছাড়া জমিদার ও বণিকদের তৈরি কোনো ঢাকার রূপলাল হাউস এবং রোজ গার্ডেনও চমৎকার স্থাপত্যকর্ম। অফিস বাড়ি হিসেবে ঢাকা যেসব ভবন তৈরি হয়েছিল তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে কার্জন হল। দেখো এই সেই কার্জন হল। আগে যে সমস্ত অফিস ব্যবহার করতো ইংরেজরা, তাদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ছিল এই কার্জন হল। এখানে এই কার্জন হলের ওইটা দেওয়া আছে। ইংরেজ আমলে তৈরি এই ভবনটি বহুকাল ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের অংশ। খেয়াল করে এখানে ইংরেজ আমলে তৈরি এই ভবনটি কোনটি? এই কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি বিজ্ঞান অনুষদের অংশ হিসেবে ব্যবহার করা হয়। পুরানো হাইকোর্ট ভবনটি ও ইংরেজ আমলের তৈরি। যে একটা হাইকোর্ট ভবন আছে বর্তমানে ঢাকায়, যে হাইকোর্ট ভবনটা পুরান সেটাও কি ইংরেজদের আমলে তৈরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের চত্বরে অবস্থিত গ্রিক সমাধি সৌধটি 1915 সালে নির্মিত। বর্গাকার ও সমতল ছাদযুক্ত এই স্থাপত্যে প্রাচীন গ্রিসের ডরকি রীতি অনুসৃত হয়েছে।
প্রশ্ন আসতে পারে ডরকি রীতি কোন দেশের? ডরকি রীতি গ্রিস দেশের। ঠিক আছে, একটা কাজ দেওয়া আছে, ঢাকা শহরের কয়েকটি প্রধান প্রত্ন নিদর্শনের নাম উল্লেখ করো। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। চমৎকার একটা ক্লাস, অনেক কিছু শেখার আছে, তোমরা মনোযোগ সহকারে ক্লাসে দেখো, আশা করি ভালো লাগবে। এ বিষয়ে তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এডুকেশনে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।